বন্ধু, এখন বই বই হওয়ারও কি?
আন বই বই ইয়া হোগার মধ্যে আঙ্গুল হন তোর হাতে কেমন আছে, তুই সরেন সর।
বন্ধু হন, তোর আর মোর বাপের তো অনেক জায়গা জমি, আয় দেহি একটা প্রতিযোগিতা হরি।
হয় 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 হয়, হইবে হইবে হইবে, হয় হয়।
আয় একটা প্রতিযোগিতা হরি দেহি তোর বাপের জায়গা জমি বেশি না মোর বাপের।
কথা তুই কতর বাপের কি কি আছে?
মোর বাপের 61তে তাল গাছ হেদ দিয়া মোর বাপে 10টা না হল খাই।
মোর বাপের 63টা না হল গেছে, মোর বাপের 64।
তা এখন হন মোর বাপের হ্যাঁ 10টা খাজুর গাছ হেদ দিয়ে এক খাজুর খাইতেন নি এখন বস্তায়।
মোর বাপের তাল গাছ দি একশের উন্দি পড়ে তালা তারপর না।
তাই তুই বলো কি মোর আব্বার হ্যাঁ 100টি তালা বিল্ডিং, মোরা থাই নারা কুডের ঘরে, মোরা এমন ধনী, তুই বলো কি?
এ তুই বল কি মগো 10টা ফার্মের ফার্ম আছে, কিন্তু মোরা খাই কুড়ি মেরে দেবো হাত প্রত্যেক দিন।
তুই এ কইলি কি? মোর আব্বাই দি গরুর গোস্ত ই হরে, আব্বাই প্রত্যেক দিন 2-3টা দামরা ই হরে, তোর না হানা একটা ওইবে হে মোরা দি প্রত্যেক দিন দি খাই দি ওই দি ওই হাক হাক কসু।
হোগা মারাইতেছু কয় কি মোরা বেন্ডিয়াল খাই কি জানো?
গু
আলার ফালা কও কি তুইয়া?
গুই তো খা তোরা।
এ মোরা খাই উডের গোস্ত, উডের গোস্ত ওই যে এবারে থল্ল থল্ল লাল লাল।
এ মোরা খাই হরিণের গোস্ত, ব্যানিয়ালে উঠেই না, মুখ টুক তো দুই মুখ টুক দুই, এবার হরিণের গোস্ত খাই। তোর বাপের থেকে মোর বাপের ই বেশি, টাকা পয়সা বেশি, এইটি মোরা বড় লোক।
হরিণের গোস্ত খাও, খাও কুত্তর গোস্ত, আলার ফালা সরেন দি সর।
তোর কাছে কে ভালো আছি।